আমার ভাই কিছু সাহায্য করেন ভাই, আমার।
ভাই, ভাই, আল্লাহর হস্তে ভাই, ভিডিওটা শেয়ার করেন ভাই। ভাই দেখেন, লোকটা দেখেন ভাই, এই যে দেখেন, এই যে পাওটা পঁচে গেছে ভাই, আরেকটা আঙ্গুল দিতেছে গা, আরেকটা আঙ্গুল, এই যে অপারেশন হইলে মারা যাবো লোকটা। ভাই, সবাই আল্লাহর হস্তে এগিয়ে আসেন। এই যে দেখেন অসহায় মানুষটা, একটা অপারেশন হইছে, এখন সব শেষ ভাই, সব শেষ, কিচ্ছু নাই তার। আমরা এই মানুষটার কষ্ট দেখে আর থাকতে পারতেছি না। সবাইকে বলবো ভাই, ভিডিওটা একটু শেয়ার করেন, ওনার কষ্ট দেখলে আর থাকতে পারবেন না। খুব অসহায়, খুব অসহায় ভাই। তাড়াতাড়ি ভিডিওটা আপনারা একটু শেয়ার করবেন, দেশ জাতি বিদেশ প্রবাসী সবাইকে। এই যে আমি একটু দেখাই, এই একটু কাছ থেকে দেখান, এই যে দেখেন, এই জায়গাটা ফুচা ফুরে গেছে গা, আমরা দেখাইতে পারতাম না। আর এই যে আঙ্গুলটা, এটা এখন ইমার্জেন্সি অপারেশন করতে হইব। যদি অপারেশন না করে লোকটার মারাত্মক বিপদ হতে পারে, টোটাল পাও কেটে দিতে হইব। আমরা তার কাছে একটু কথা শুনতে চাই, আপনি একটু বলেন, মানে দেশ বিদেশে প্রবাসী মানুষের কাছে বলেন কিছু।
দেশ বিদেশ প্রবাসী ভাইরা যারা আছেন ভাই, আমার একটু সাহায্য করুন ভাই। ভাই, আমার পাওটা ভাই একটু ইয়ে অপারেশন করে একটু বাঁচান ভাই, আমার ভাই বাঁচান না ভাই।
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি আপনারা একটু।
ওনার পরিবারে বিকাশ নাম্বার দেওয়া আছে, সবাই এই নাম্বারে কথা বইলা এদেরকে 100, 200, 500 টাকা করে দিতে পারেন। দেশে বিদেশে সকল প্রবাসী ভাইয়েরা, আপনাদের কারণে অনেক মানুষের জীবন বেঁচে গেছে, অনেক মানুষের জীবন বেঁচে গেছে ভাই। আর আপনারা এই মানুষটাকে একটু বাঁচান ভাই। তাদের সামর্থ্য থাকলে ভাই ভিডিওতে আইসা কথা বলা লাগতো না, তাদের সামর্থ্য নাই দেখে আপনাদের কাছে হাত পাতছে ভাই। সবাই একটু এগিয়ে আসেন। আল্লাহ হাফেজ।